আজ বিকেলে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এলাকায় কাঁসাই নদীর বাঁধ পরিদর্শনে এলেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভুঁইয়া। গত কয়েকদিন অবিরাম বর্ষণ, তার সাথে কংসাবতী ব্যারেজের জল ছাড়ার ফলে নদীতে বিপদসীমায় জল। পাশাপাশি গত সরস্বতী পুজোর দিন এই পাঁশকুড়ায় কাঁসাই নদীর বাঁধ দুই জায়গায় ভেঙে প্লাবিত হয়েছিল পাঁশকুড়া সহ কোলাঘাটের কিছু অংশ, যার ফলে সাধারণ মানুষকে চরম সমস্যায় পড়তে হয়েছিল। ফের অতিবর্ষণে বিপদসীমায় জল। আর সে কারণেই আজ পাঁশকুড়া গড় পুরুষোত্তমপুরে গতবারে ভেঙে যাওয়া বাঁধ ও নদী পর্যবেক্ষণে আসেন সেচ মন্ত্রী মানস ভুঁইয়া। এদিন পাঁশকুড়া ব্লকের বিডিও সহ পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা সাঁতরা রাউত, সহসভাপতি সুজিত রায় সহ সেচ দপ্তরের আধিকারিকেরা উপস্থিত ছিলেন। পরে সন্ধ্যায় সেচ দপ্তরের আধিকারিক, জেলা ও ব্লক প্রশাসনকে নিয়ে পাঁশকুড়া বিডিও অফিসে বৈঠক সারেন সেচ মন্ত্রী।
মিটিংয়ের সিদ্ধান্ত দেখুন, আমরা এখানে ইন এ টিম কাজ করছি। ডিএম, এসপি, বিডিও থেকে ডিএম, ওসি থেকে এসপি, তার মাঝখানে এডিএম আছেন, এসডিও আছেন, বিডিও আছেন, তার মাঝখানে অ্যাডিশনাল এসপি আছেন, এসডিপিও আছেন, সিআই আছে, ওসি আছে। তো এই যে টিমটা, তার সঙ্গে পঞ্চায়েত সমিতি, তার সঙ্গে মিউনিসিপ্যালিটি, তার সঙ্গে প্রধান, তার সঙ্গে লোকাল পিপল, এই কোঅর্ডিনেটেড টিমটা একমাত্র সম্ভব হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিরেকশন, নীতি এবং আশীর্বাদের জন্য। আমি লাস্ট 1.5 মাস ঘুরে বেড়াচ্ছি, আমি তীক্ষ্ণ নজর রেখেছি প্রতিদিন আপনার পাঁশকুড়ার উপরে আর মহিষাদলের উপরে। আমাকে এবার একবার ময়না যেতে হবে, ভগবানপুরের বর্ডারটাই যেতে হবে, ওখানেও কিছু ভালনারেবিলিটি আছে। এবছর বৃষ্টি রেকর্ড ভেঙে দিয়েছে, একেবারে রেকর্ড ভেঙে দিয়েছে। 2024 সালের জুন মাস 597.06 মিলিমিটার বৃষ্টি হয়েছিল মেদিনীপুর অ্যান্ড এই পুরো জোনটা। এবছর 25 সালের জুন মাস 1126 মিলিমিটার বৃষ্টি হয়েছে। ভাবতে পারছেন কি ভয়ঙ্কর মেঘ ভেঙে জল পড়ছে। উপরওয়ালা কি প্রকৃতি কি করছেন বুঝতেই পারছি না আমরা। আর প্রকৃতিকে তো আমরা দড়ি দিয়ে বেঁধে রাখতে পারবো না। তার মাঝখানে গালুডি দিকে জল ছাড়ছে, সুবর্ণরেখা ফুলে উঠেছে, বাঁধ ভাঙছে, ঘর ডোবাচ্ছে, তার সঙ্গে কংসাবতী জুড়ে গেছে। আর এইদিকে তেনুঘাট পাঞ্চেত মাইথন কম্বাইন্ড দুর্গাপুর ব্যারেজ আজকেও 49,000 ছেড়েছে।
আমরা প্রতিদিন ইমেল দিয়ে অ্যালার্ট করছি, আমাদের সচিব কথা বলছেন, জানাচ্ছেন। মুখ্যমন্ত্রী 10টা চিঠি দিয়েছেন, 4বার প্রধানমন্ত্রীকে বলেছেন। কাকস্য পরিবেদন। মানুষ তো পশ্চিমবঙ্গের, তারা লড়াই করে বেঁচে আছে। একদিকে প্রকৃতি, আরেকদিকে ডিভিসি আর গালুডি। কি বিপজ্জনক ব্যাপার। আমরা লড়ছি। 1,77,000 কোটি টাকা আজ অবধি দেয়নি কেন্দ্রের বিজেপি সরকার। 2015 সাল থেকে অন রেকর্ড নদী সংস্কারের একটা পয়সাও দেয়নি। 2015 সাল থেকে নদী বাঁধ ভেঙে যাওয়া রিপেয়ার করা, ইরোশন অফ the এমব্যাঙ্কমেন্টস, একটি পয়সা দেয়নি। অন রেকর্ড দায়িত্ব নিয়ে বলছি। ঘাটাল মাস্টার প্ল্যান, এই টাকা এসে গেছে, দরজায় খটখট করবে রে কয়েকদিনের মধ্যে। কত বিজেপির নেতা, সাংসদ, মন্ত্রীরা বললেন, ওদের মন্ত্রী পাটিল বলে দিয়েছেন ঘাটাল মাস্টার প্ল্যানে দিল্লি টাকা দেবে না, বেলুনটা ফুটো করে দিয়েছে। কিন্তু আমাদের নেত্রী তিনি তো বসে থাকতে পারেন না। 1550 কোটি টাকার প্রজেক্ট 25-26 সালের বাজেটে অ্যানাউন্স করে দিয়েছেন, 500 কোটি টাকা দিয়ে দিয়েছেন আমার দপ্তরকে, কাজ চলছে। এই হঠাৎ বর্ষণে এবং ডিভিসি এবং গালুডির জল ছাড়ায় আমরা একটু মুশকিলে পড়েছি, জল টল ঢুকে গেছে। এখন রেস্কিউ, রিলিফ আর নজর, এমার্জেন্সি, মানুষ ক্ষতিগ্রস্ত মানুষকে বাঁচানো, তাদের খাদ্য, তাদের ওষুধ, তাদের পানীয় জল, এসবটা দেখা। আমি বিডিও সাহেবের সঙ্গে কথা বললাম, এডিএম জেনারেল সাহেব ছিলেন, এসপি ছিলেন স্যার। আমরা যথেষ্ট স্টক আমরা রেখেছি, যা দরকার পড়বে মুখ্যমন্ত্রীর ডাইরেকশন, আমরা যেন কোনো মানুষকে বঞ্চিত হতে না দেখতে হয়।
কংসাবতী ব্যারেজ কি জল ছেড়েছে আজকে? কংসাবতী ব্যারেজ,
কংসাবতী ব্যারেজ তো জল একটু একটু ছাড়তে হচ্ছেই। কেন আপনি জানেন, একদম ঝাড়খণ্ডের ক্যাচমেন্ট এরিয়া হুড়হুড় করে বৃষ্টি হচ্ছে। বাঁকুড়া, পুরুলিয়া যেখানে সুখা ডিস্ট্রিক্ট বলে পরিচিত, হুড়হুড় হুড়হুড় করে বৃষ্টি হচ্ছে আর জল আসছে। তো আমরা মোকাবেলা করছি। মুখ্যমন্ত্রী 24 ঘন্টা তিনি নজর রেখেছেন। আমাদের বিডিও কন্ট্রোল রুম আছে, SDO control room, DM office control room, irrigation control room, আমার জলসম্পদ দপ্তরের সেন্ট্রাল কন্ট্রোল রুম, আমরা সব সময় কোঅর্ডিনেট করছি। আইএমডি, আবহাওয়া দপ্তর যা দিচ্ছে সঙ্গে সঙ্গে জানাচ্ছি। বিভিন্ন রিভারের যে গেজগুলো আসছে, below danger level, danger level, above danger level, extreme danger, এই যত ছক আসছে আমরা সবাইকে জানাচ্ছি। আপনাদেরকেও আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনারাও তো পূর্ব মেদিনীপুরের মানুষ, পাঁশকুড়ার মানুষ, তমলুকের মানুষ, প্লিজ আপনারাও আমাদের জানাবেন কোনো জায়গায় যদি ফাঁক থেকে যায়।
এই অ্যাপিল আপনাদের কাছে করে গেলাম। নমস্কার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওর নাম ও মানুষের দিকে নজর রেখেছে, এইটুকু জেনে রাখবেন।